হাত ধরেছো কার?
আমার তোমার
আমার হাত ধরেছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তোমায় নিয়ে যাই ভূতের কাছে,
টিকটক খুললেই দেখা যায় সরিষা ফুল।
তোমার ভূতের কাছে নিয়ে যাই, তোমার ভূতের কাছে নিয়ে যাই, তোমার ভূতের কাছে নিয়ে যাই, তো তোমার ভূতের কাছে নিয়ে যাই না, আর তোমার ভূতের কাছে নিয়ে যাই।
কি বলে জানো আম্মু, যে কাশফুলের দিন শেষ, সরিষা ফুলের বাংলাদেশ। তো সবাই দেখি সরিষা ফুলের ভিডিও করতেছে, আর এটা এখন ট্রেন্ডিং এ আছে। তো আমরাও দেরি না করে চলে আসলাম সরিষা ক্ষেতে। যেহেতু সরিষা বাংলাদেশি একটি ফসল, তাই গ্রামে সব জায়গায় এই ফসলের আবাদ হয়ে থাকে।
এই
তো আমরা দিন থাকতে চলে আসলাম।
ওলা
যেহেতু আজকে আমি একটু ফ্রি আছি, তাই দেরি না করেই সারামণিকে নিয়ে বেরিয়ে পড়লাম।
হুম
তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন
তুমি তোলে
আর সারামণিকে দেখতে থাকুন।
অটো তো
সারামণির দুষ্টুমি। আমার মেয়ে এখানে উঠলে তুমি কিভাবে হাঁটবে? তুমি আমার হাত ধরে এখানে হাঁটো।
ব্যথা পাইছি
কোথায় ব্যথা পেয়েছো দেখি মা, কোথায় ব্যথা পেয়েছো?
ও বেজে গেছে হাত
তাই চলো। আমার ও ফুল না তুমি ফুল?
হুম তুমি
কে ফুল? এটা ফুল না তুমি ফুল? আর তুমি? তুমিও ফুল। তুমি একটা ফুল, তুমি আল্লাহর,
তুমি ফুল
তুমিও ফুল, এই একটা ফুল, ঠিক আছে?
সা
ফুলের মাঝে ছোট্ট একটা ফুল তুমি, ঠিক আছে
থো ও আবু বাবু বাবু বুঝতে যাই তোর হাতে আর না হাত হবে না, আমার হলুদ দিয়ে গেছি আর
বাবু? আমার একটা ছড়া শোনাও তো আমাকে, একদম একদম শোনাবে?
আদম আদম
কাদের সাথে আসছি ঘুরতে? এই মেয়ের মা তো মেয়েকে রেখেই শুধু ঘুরতে এসে।
তো তো
আমরা এখানে দাঁড়াবো, এখানে কাটা দাঁড়াও, আমরা এখানে দেখে ওখানে কিভাবে যাবো? এখানে কাটা
না তলে
না, কোলে নিয়ে যাওয়া যাবে। টিকটক অন করতেই সরিষা ফুলের ভিডিওতে একদম ভরপুর। সরিষা ফুল ছাড়ার কিছুই দেখা যায় না সেখানে। তো সারামণি প্রায় বলতেছে যে আব্বু ফুলে যাও, ফুলে যাও। ছোট মানুষ তো বলতে পারে না। <laughs> কি আম্মু? পোকা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আম্মু চলে গেল। বাংলাদেশ আম্মু, আর বাংলাদেশের বাড়ি ছুড়ে গেল এই ফুল বাংলে। বর্তমানে যে একটা অবস্থা সরিষা খেতে সবাই ছবি তুলতে যায়, সবাই সৌন্দর্য প্রেমী বুঝলাম, কিন্তু এই মানুষের যে একটা ক্ষতি করে, এই ক্ষতিটা আসলে এটা কাম্য নয়। তো আমাদের যে বাড়িওয়ালি, সে আমার সাথে লুকোচুরি খেলছে, খেলতে থাকে, আমিও দেখতে থাকি।
খেলবো
কেমু?
খেলবো
হুম, চলো
খেলবো
চলো। এই দেখেন দুটো চোর বসে আছে।
খেলবো
আম্মু চলো ওদিক দিয়ে চলো। এই ফুল ধরে না। এই যে আম্মু, তুমি কিন্তু সবার মতো তুমি হলে কি হবে? এই যে আম্মু, এগুলো নষ্ট করে না মা, এগুলো তো যারা সরিষা খেতে যান তাদের জন্য একটাই সাজেস্ট যে ছবি তোলেন। এরকম দেখবেন যে সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে এরকম একটা এক এক জায়গায় এক এক নিয়ে কত জিনিস বলে, এটা যেমন আমাদের এলাকায় হাল আইল বলে না, তো এই আইলে দাঁড়ালে কিন্তু একদম সুন্দর। এই যে দাঁড়ালে আমার সমপরিমাণ, হুম, সুন্দর একটা পরিবেশ। তা আপনি চাইলে এই আলে দাঁড়িয়েও কিন্তু ছবি তুলতে পারেন। তা না করে কি করে এই আপনার এই সরিষা ক্ষেতের ভিতর চলে যায়। তখন হয় কি, এই যারা সরিষা ক্ষেত করে তাদের আর কি লস হয়ে যায়। ওই তোমার আম্মুর কাছে যাও, ওই যে আম্মুর কাছে যাও, তাতে দুধ দাও। হুম, চলো চলো। এই দেখেন দুটো চোর বসে আছে। আম্মু চলো ওদিক দিয়ে চলো। দাদুকে দেবে? ছোট বড় বৃদ্ধ সবাই আস্তে আস্তে এই সরিষা ক্ষেতের দিকে আসে।
দাদার জন্য খেলবো,
তো গ্রামে গঞ্জে আসলে আর কিছু পান না পান, এই সরিষা ক্ষেতের আবাদ কিন্তু সব জায়গায় হয়ে থাকে। সেজন্য আর কি এই সরিষা ফুলের যে ভিডিও, এর পরিমাণটা বেশি, কেননা সরিষা ফুল সব জায়গায় হয়ে থাকে।
দাদার জন্য খেলবো, দাদার জন্য খেলবো একটা।
তো এখন যেহেতু পরন্ত বিকেল, এখনো বিকেল সম্পূর্ণ হয়নি, তাই লোকজন খুবই কম, একদম ফাঁকা।
এই দাদা খেলবো, দাদা, এটা দাদা, তো এটা দাদা।
বিকেল হলেই আর কি এই সব একদম ফুলের চেয়ে বেশি হয়ে যায় মানুষের ঢল। তো এই ক্ষেত এখনো পরিপূর্ণ ফুল হয়ে ওঠেনি।
আমো, এই যে তোমাকে তোমাকে বলেছি না এগুলো নষ্ট করবে না।
তোমার জন্য
সারামণি আজকে খুবই খুশি, খুবই খুশি।
তোমার ছেড়ে নেই।
আমার শাড়ি নেই, আমি শাড়ি পরবো। আর এখানে এরা ফটোশুটে ব্যস্ত, মেয়ে যে কোথায় আছে তার কোনো খেয়াল নেই, তারা ফটোশুটে ব্যস্ত। তো বলায় লজ্জা পেয়েছে, লজ্জা আছে মনে হয় না। কারণ দেখেন মেয়ে কোথায় আর তারা কোথায়।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like
আসলে পরিবারের সাথে সময় কাটানোটা খুবই একটা অন্যরকম অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। আম্মু পড়ে গেছো, তুমিও পড়ে গেছো, তোমার আম্মু পড়ছে, তুমি পড়ছো।
ও মাসু ও
কে মারছে? মাটিতে মারছে? ওরে মার মানে। তুমি চলো, ইয়া
Hello, bye. Hello.
তুমি ওইখানে বসো, তোমার ছবি তুলবো।
Hey,
তুমি এখানেই বসো। হ্যাঁ হ্যাঁ, ইয়া তুমি ফুলের রানী,
yeah. এই এই আমার কাছে
ঠিক আছে, তোমার কাছে তো আসবো। শোনো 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 আম্মু,
আমি চলে যা, এটা আমি দিচ্ছি।
দাঁড়াও। ওয়া ওয়া,
এই এই হচ্ছে
এই ওই খেতের ভিতরে গেছো না, আইতাল নাই, বেরো এখান থেকে।
কি করো?
পাতা চিনি, কি পাতা?
কি পাতা ছিঁড়ো? ওটা কি পাতা?
বড় পাতা।
এই পাতা ছিঁড়ে কি করবে?
আমি রান্না করবো।
রান্না করবে? তারপর কাকে খাওয়াবে?
দই
আমাকে খাওয়াবে? এ পাতা তো খায় না মা।
এই তো
আমার তোমার ফুল কই? ফুল
ফুল ওই যে
এটা কি ফুল বলো তো? এটা সরিষা ফুল বলো। কি ফুল বলো? সরিষা ফুল বলো তো মা, বলতে পারো?
ডান্ডা তুলবো।
ঠিক আছে, বলো এটা সরিষা ফুল বলো তো।
আসো আসো, আমরা কিছু তোলবানে ফুল বানা।
কোথায়? সারামণি আজ সরিষা ক্ষেতের মাঝে একদম হারিয়ে গেছে। দুই দিকে সরিষা ফুল, মাঝখানে সারা। সারা আজকে অনেক খুশি। আম্মু বাবু, আবার একটা বাউ দাও তো, আর একটা বাউ দাও। বাউ বাউ বাউ, এদিকে যাবো, এই যে আমরা এদিক দিয়ে যাবো, আমরা ভুল দিকে আসছি। আম্মু এই যে ফুল ছিললেই মারবে তোমাকে। আ আবার চলো চলো, আম্মু চলে গেল তোমাকে রেখে, চলো। সারামণি অনেক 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 বেশি খুশি। আগে যদি জানতাম সরিষা খেতে আসলে সারামণি এতটা খুশি হবে, তাহলে আরো আগে চলে আসতাম। আমি যে ময়লা, যে ময়লা, চলো। ও চলে গেল, আম্মু চলে গেল। দাঁড়াও দি, তোমরা আমরা একটা ছবি তুলি। আচ্ছা আসবো না। দৌড়ো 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 দৌড়ো, পলো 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 পলো। ওই যে গেল গেল আম্মু গেল আম্মু গেল আম্মু গেল। তাতে আবার আবার যাও। দৌড়ো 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 দৌড়ো।
বধূ এই মেয়ে নাও, যাও আমার কাছে চলো। কেমন লাগলো আজকে সারাদিন? কেন? আচ্ছা, আমরা একটা গ্রুপ ফটো তুলি থাম্বনেইলে দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি, সবাইকে টাটা বাই বাই জানিয়ে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আম্মু কোথায় যাও? সবাইকে টাটা দাও। এই যে এদিকে তাকাও, টাটা বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, বলো আসসালাম, বলো আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ হাফেজ। একটা ফ্লাইং কিস করো। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।